এটা হচ্ছে আপনাদের পছন্দের ইতি আবায়া। যারা সিম্পলের মধ্যে বড় ঘেরের মধ্যে আবায়া খুঁজেন তাদের জন্য কিন্তু আমাদের এই সুন্দর ডিজাইনটা। এটা এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জরি ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আপনার কারচুপি পাথর দিয়ে জরি ওয়ার্কের কাজ করা থাকবে, সুতা দিয়ে খুব সুন্দরভাবে লেসের মধ্যে থাকবে। পাশাপাশি কিন্তু হাতায়ও খুব সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। হ্যাঁ, এই যে ফুল সেটগুলো অর্ডার করার ক্ষেত্রে, এই দামি আবায়গুলো অর্ডার করার ক্ষেত্রে আপনাকে দুইটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দেওয়া যাবে না, আর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা আপনি খুলে দেখে চেক করে নেবেন, ঠিক আছে? আপনাকে ভিডিওতে যেমন দেখানো হয়েছে প্রোডাক্টটা সেম টু সেম আছে কিনা অবশ্যই আপনি সেটা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন, তাহলে আশা করি আপনাকে কেউ ঠকাতে পারবেন না, ঠিক আছে? আর যদি আপনি অগ্রিম টাকা পেমেন্ট করে দেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে না দেখে প্রোডাক্টটা বাসায় নিয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ঠকানোর চান্সটা 80% থাকে। তো এই জন্য আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে অনলাইনে অর্ডার করলে আশা করি অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আমাদের কাছে এসে আপনারা এই ফুল ইতি আবায়াটার মধ্যে আপনারা ফুল সেটের 4টা পার্ট পেয়ে যাবেন। আসেন আমাদের কাছে কেন আপনি অর্ডার করবেন, আমাদের ফেব্রিক্সটা পাবেন অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে, যেটা আমি ভিডিওতে 100 বার চিল্লাই বললেই হবে না। আপনার কাছে প্রোডাক্টটা যাওয়ার পরে আপনি প্রোডাক্টের হ্যান্ড ফিল নেবেন, প্রোডাক্টটা ধরবেন, ফেব্রিক্সটা আপনার কাছে যদি মন মতো হয় আপনি রিসিভ করবেন। এটা অরিজিনাল প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ভিতরে ইনারটাও প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, ঠিক আছে? আর এটার এখানে কিন্তু কলার থেকে খুব সুন্দরভাবে কিন্তু চেন দিয়ে আপনার খুব সুন্দরভাবে যে কলার থেকে কিন্তু চেন থাকবে, ওকে, চেন করা থাকবে। আর এই যে লেয়ারে কিন্তু দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পাথরের আপনার লেসের কাজ করা থাকবে, কারচুপি লেস এটার কাজ করা থাকবে গোল্ডেন কালারের সুতা দিয়ে। পাশাপাশি হিজাবে কিন্তু দুই পাশে লেসের কাজ পাবেন, ঠিক আছে? হিজাবের দুই পাশেই কিন্তু লেসের কাজ পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে লং 90 ইঞ্চি হিজাব, যেটা আপনার ফুল কাভারেজের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এটা ফুল সেট অর্ডার করলে আপনারা আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন খুব সুন্দর একটা স্পেশাল নিকাব পেয়ে যাবেন, ডাবল পার্টের খুব সুন্দর স্কোয়ার শেপের একটা নিকাব পাবেন। চাইলে এটা আপনি 8 ইঞ্চি, 10 ইঞ্চি অথবা 12 ইঞ্চি, 14 ইঞ্চির মধ্যে চাইলে নিকাবগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও ফেব্রিক্সের মধ্যে আপনি BMW fabrics পছন্দ হলে আপনি BMW ফেব্রিক্সের মধ্যে নিতে পারেন, অথবা অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে আপনি চাইলে এটা নিকাবটা আপনি পছন্দ করে নিতে পারবেন। বাট ফুল সেটটা অরিজিনাল প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো এই ফুল সেটটা আপনি আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে নাম্বারটা সেভ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনার অনায়াসে আমাদের কাছে এই সুন্দর ইতি আবায়াটা অর্ডার করতে পারবেন।